দর্শক, আজকে বাণিজ্য মেলার অফারে সবচেয়ে বড় কুকিং সেট টাকা ছাড়া লিখে নিতে পারো ভাই?
জি, টাকা ছাড়াই নিতে পারবে।
কি বলেন, কথা কি সত্যি?
জি, এবং আনব্রেকেবল কুকিং সেট ভাই। এই যে হাত থেকে ফেলে দিবেন এইভাবে, এই যে ঢাকনাগুলো সব এইভাবে ফেলে দিবেন, এই যে ঢাকনা দেখতেছেন, এই যে ঢাকনা এইভাবে ফেলে দিবেন, এই যে কড়াই এইভাবে ফেলে দিবেন, এই ঢাকনা এই যে দেখেন দূরে, ওই যে দেখেন ওই মাথায় চলে যাবে।
আনব্রেকেবল। আচ্ছা আচ্ছা, এইভাবে, আচ্ছা এইভাবে করে
এই যে একটার সাথে একটা বাড়ি খাবে, এই যে এইভাবে যদি ভেঙে যায় ফেটে যায় চেঞ্জ।
একেবারে একেবারে আনব্রেকেবল
আনব্রেকেবল কুকিং সেট বাণিজ্য মেলার অফারে।
বাণিজ্য মেলার অফারে টাকা ছাড়াই।
এই যে টাকা ছাড়া এক টাকা অ্যাডভান্স করতে হবে না, একটা সসপ্যানের দামে ফুল সেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং আজকে তেল ছাড়া ডিম ভাজবো ভাই, ম্যাজিক দেখাবো ভাই আজকে, ম্যাজিক।
কি বলেন ভাই, তেল ছাড়া ডিম ভাজা হয়? ম্যাজিক।
এই যে চুলাটা রানিং করে দিলাম, ফাংশন দিয়ে দিলাম, এই দেখেন তেল ছাড়া ডিম।
আচ্ছা,
ডক্টর কুক 7 পিস চলে আসলো বাংলাদেশে।
মানে গ্যাস্ট্রিকের দিন শেষ।
গ্যাস্ট্রিকের দিন শেষ। তেল যার বাসা লাগে 10 কেজি, তার তেল লাগবে মাসে 3 কেজি,
তার মানে যেই বাসায় 10 কেজি লাগে ওই মানে মাসে লাগবে আপনার মাত্র 3 কেজি।
3 কেজি। এই দেখেন, এই যে পাটি সাপটা পিঠার মতো একেবারে উঠে যাবে।
আচ্ছা,
আজব এক কুকিং সেট নিয়ে আসছি, যেটা একটা সসপ্যানের দামে পাবেন ফুল সেট,
ও রে, এই একটার দামে ফুল সেট,
এবং এক টাকা অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়া, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আবার নাকি 6 পিস ফ্রি আছে ভাই, গিফটও আছে।
6 পিস গিফট আছে। এই যে দেখতেছেন উপরে রাখছি, দেখছেন, শেয়ার করেন, কমেন্ট করেন, প্রথম শেয়ারকারী, এই যে প্রথম শেয়ারকারী, এই যে প্রথম কমেন্টকারী, এই দেখতেছেন দ্বিতীয় কমেন্টকারী, তৃতীয় কমেন্টকারী, এই যে চতুর্থ কমেন্টকারী, এগুলো গিফট থাকবে।
আচ্ছা, এগুলো প্রথম শেয়ারকারী, প্রথম কমেন্টকারী, দ্বিতীয় কমেন্টকারী। আচ্ছা ভাই, কমেন্ট করবে কি, কমেন্টে কি বলতে হবে?
কমেন্টে বলতে হবে এই কুকিং সেটের দাম কত হতে পারে,
এই কুকিং সেটের দাম কত বলতে হবে, তার জন্য গিফট একেবারে।
তার জন্য গিফট আছে, তার জন্যই গিফট।
আচ্ছা দেখেন, এখানে ডিমটা দেখাই দিই আমরা।
এবং এই যে ডিম কত সুন্দর হচ্ছে দেখছেন, একেবারে পাটিসাপটা পিঠার মতো খুলে চলে আসবে, আপনি আপনি নিজে নিজে চলে আসবে, ঠিক আছে?
রাইট, আচ্ছা, তেল ছাড়াই একেবারে।
তেল ছাড়া ভাজাভাজি করেন সব ধরনের, যার মাসে তেল লাগবে 10 কেজি, তার মাসে লাগবে 3 কেজি। এই দেখেন ইউজ করলে, এই দেখেন আপনি আপনি উঠে চলে আসবে, দেখছেন?
এই দেখেন,
এই দেখেন, দেখেন কত সুন্দর, পোড়াও লাগে নাই, ভাজা হবে মচমচা, কিন্তু পোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, মানে পোড়াও লাগে না ভাই। আচ্ছা
দেখেন গরম, এই দেখেন উঠে ফেলছি, দেখেন
আচ্ছা, তো দর্শক আজকে যারা মানে কুকিং সেটের দাম বলতে পারবেন, এই সেটের দাম কত হতে পারে, তার জন্য কিন্তু একেবারে কুকিং সেট ফ্রি আছে ভাই।
একদম কুকিং সেট গিফট আছে,
আচ্ছা, তো লাইভটা শেয়ার করতে হবে বেশি বেশি করে। আজকে বাণিজ্য মেলার অফারে কিন্তু আমরা কুকিং সেট দিয়ে দিব টাকা ছাড়াই একেবারে।
সম্পূর্ণ টাকা ছাড়া, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সবচেয়ে বড় কুকিং সেট।
আচ্ছা, সবচেয়ে বড় কুকিং সেট।
জি, এই দেখেন ডিম বাচ্চা, দেখছেন এখনো কুসুম কাঁচা, গরম ধরা যায় না, তারপর এই দেখেন উঠাই ফেলছি, দেখেন এক ফোঁটা পোড়া লাগছে, কিছু হয়েছে।
আচ্ছা দেখেন, আচ্ছা খুশি, ওরে রে ভাই, এক ফোঁটা পড়া লাগে না কিন্তু, না ভাই,
আজকে নিয়ে আসছি একেবারে অত্যাধুনিক 2025-এর লেটেস্ট আপডেট সবচেয়ে বড় কুকিং, সবচেয়ে বড় কুকিং সেট।
সবচেয়ে বড় কুকিং সেট, রাইট, খুবই চমৎকার দেখেন।
জি, এই দেখেন সব ধরনের ভাজাভাজি হয়ে যাবে একেবারে তেল ছাড়া, দেখেন
আচ্ছা ওকে, তো দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন। যারা কমেন্টে বলতে পারবেন কুকিং সেটের দাম কত হতে পারে, তাদের জন্য কিন্তু একেবারে কুকিং সেট ফ্রি আছে। তো ভাই এই সেটে কি কি আছে আজকে?
সম্পূর্ণ গিফট। কি কি আছে সব দেখা দিচ্ছি, এখানে আসেন।
আচ্ছা,
এখানে পাবেন হচ্ছে 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, যেটা হচ্ছে সিরামিক কোটেড, 2025-এর একেবারে লেটেস্ট ইন্ডাকশন বাটন দেওয়া আছে, ডিজাইন বাই ইটালি, কিয়াম ব্র্যান্ডের।
ফ্রাই প্যান, সিরামিক কোটেড,
এটা ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, হিটার চুলা, সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা, লাকড়ির চুলা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কিয়াম ব্র্যান্ডের। ভাই লার্কি চুলো রান্না করা যাবে? আচ্ছা,
এই দেখতেছেন ভাই হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা সহ কিন্তু সিলিকনের।
সিলিকনের।
এই দেখেন কালারটা দেখছেন, জোস একটা কালার। এখানে থাকছে হচ্ছে একটা মিল্ক প্যান 20 সেন্টিমিটার, সবচেয়ে বড়, সবচেয়ে বড় ঢাকনাগুলো আনব্রেকেবল, পড়ে যাবে ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, একটা মিল্ক প্যান 20 সেন্টিমিটার। আনব্রেকেবল, রাইট। আচ্ছা,
এরপরে আসে এখান থেকে একটা 24 সেন্টিমিটারের কড়াই, যেটা আপনার রেগুলার কড়াইগুলো ছিল ছোট ছোট 22, 20, 18, কিন্তু আজকে 24, সবচেয়ে বড় ভাই।
24 সেন্টিমিটার, রাইট। আচ্ছা,
এই দেখেন সবচেয়ে বড় 26 সেন্টিমিটার একটা কুকিং সেট, যেটা সসপ্যান, এই হচ্ছে ইন টোটালি সেট, এটা হচ্ছে 7 পিস, সাথে 6 পিস গিফট থাকবে, 4টা মাজুনি, 2টা কাঠের চামচ সম্পূর্ণ গিফট থাকবে।
সবচেয়ে বড় সসপেন, রাইট। আচ্ছা আচ্ছা, এই হলো সেট, 7 পিস, 6 পিস গিফট।
আজকে থাকবে ধামাকা, কমেন্ট করেন, শেয়ার করেন।
মানে এই একটার দামে আজকে সবগুলো নিতে পারবে।
একটা সসপ্যানের দামে সব পাবেন। তেল ছাড়া ডিম ভাজবো এখানে, এই দেখেন তেল ছাড়া ডিম ভাজাভাজি, এই দেখেন, এই যে এই ডিমটা পাচ্ছি না, দেখছেন তেল ছাড়া, তেল ছাড়া।
তেল ছাড়া ডিম ভাজাভাজি করে দেখাবো আমরা, দেখেন। রাইট, তেল ছাড়া। ওকে ওকে,
এখন এই ফ্রাই প্যানটা আমি ওয়াশ করব। এই যে একটা টিস্যু নিলাম, ঠিক আছে, একটু টিস্যু নিয়ে আমি এটাকে ওয়াশ করে ফেললাম।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যেই তেল ছাড়াই।
এটার ভিতরে আমি এখন ডিম ভাজবো তেল ছাড়া, এটার মধ্যেই ডিম ভাজবো তেল ছাড়া। এই চুলাটা অন করে দিলাম, ফাংশন দিয়ে দিলাম। এখানে দেখেন কত সেলসিয়াস উঠে গেল। এই যে দেখতেছেন ডিম, এই যে ডিম দেখেন তেল ছাড়া, এই যে দিয়ে দিলাম এখানে, ঠিক আছে।
আচ্ছা, ডিম, ওরে
এই দেখেন দিয়ে দিলাম ডক্টর কুক 7 পিস, এই যে দিয়ে দিলাম এখানে, একেবারে তেল ছাড়া আপনি আপনি উঠে যাবে, নিজে নিজে উঠে যাবে, নিজে নিজে উঠে যাবে।
আচ্ছা, একবার আপনি আপনি উঠে যাবে। রাইট, দেখেন কতটা চমৎকার করে কিন্তু ডিম কিন্তু মানে তেল ছাড়াই ভাজাভাজি হয়ে যাচ্ছে।
জি, ভাজাভাজি হয়ে যাচ্ছে,
আপনি এটার মধ্যে অল্প তেলে কিন্তু মাছ ভাজাভাজি করতে পারবেন চাইলে, ভাজাভাজি যা আইটেম আছে সব কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন।
সব ধরনের ভাজাভাজি করতে পারবে। জি, এই দেখেন ডিম থেকে ধোঁয়া উঠতেছে, দেখছেন কত সুন্দর ভাজা হয়ে গেছে তেল ছাড়া, তেল ছাড়াই।
রাইট, তেল ছাড়াই কিন্তু ডিম ভাজাভাজি হয়ে গেছে
জি, এবং আজব চুলা যেটা নিয়ে আসছি নোভা, নোভা হচ্ছে ঘরের শোভা।
নোভা ব্র্যান্ডের। আচ্ছা,
জি, এবং আইএসও রেজিস্ট্রেশন কিন্তু বাংলাদেশের পৃথিবীর সব জায়গায় কিন্তু এটা আপনার ইম্পোর্ট হয়। জি, এবং ইনভার্টার, ইনভার্টার দেওয়া আছে, সব ধরনের আপনার পাতিলাটা যদি ইউজ করতে পারবেন।
ইম্পোর্ট হয়ে যায়, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা ভাই, কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
মাসে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এটা যদি আপনি প্রতিদিন 6 ঘন্টা ইউজ করেন, মাসে বিল আসবে সর্বোচ্চ 300 থেকে 350 টাকা। ডাবল কয়েল দেওয়া আছে, ডাবল হিটার।
ভাই একটা গ্যাসের বোতলের দাম তো 1500 টাকা।
ভাই গ্যাসের চিন্তা আর না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, খুব সুন্দর দ্রুত রান্না হবে।
আর না। আচ্ছা, খুবই চমৎকার,
জি, একেবারে আজব চুলা, যেটা আপনার আগুন দেখা যাবে না কিন্তু রান্না হবে, রান্না কিন্তু হবে।
রান্না কিন্তু ঠিকই হবে।
এই দেখেন আমি ডিমটা যে ভাজছি না, দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন পোড়া লাগছে কোথাও?
ওকে, এই দেখেন কত সুন্দর করে পোস্ট করে। ও রে ভাই, একটু পড়া লাগে না কিন্তু।
কোথাও পোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে একেবারে ডক্টর কুক 7 পিস, যেটা আপনার তেল ছাড়া, ডাক্তার কিন্তু বলে যে আপনারা তেল কম খাবেন, কিন্তু আমরা যে সাধারণত হাঁড়িগুলো ইউজ করি তেল যতই দেই খাবার কিন্তু লেগে যায়, কিন্তু এই কুকিং সেটে তেল যত কম দিবেন তত ভালো।
ডক্টর কুক, আচ্ছা রাইট, লেগে যায়।
জি
ওকে ওকে, আচ্ছা চমৎকার। তো দর্শক একটু কমেন্ট করেন আজকে কিন্তু কুকিং সেটের দাম কত, যারা বলতে পারবেন তাদের জন্য কুকিং সেট ফ্রি আছে।
জি,
আর অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন কিন্তু।
শেয়ার করেন, কমেন্ট করেন, যারা আমাদের থেকে নেবেন।
ওকে, মনির হোসেন ভাই আমাদের সাথে আছে, ভাই 5000 টাকা হতে পারে। আচ্ছা, ইসলামউদ্দিন ভাই আছে, ভাই 4550 টাকা হতে পারে। আচ্ছা, কেউ যদি আসতে চায় ভাই,
দোকানে যারা আসতে চায়, এটা হচ্ছে 136-37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar.
আচ্ছা
স্ক্রিনশট দেন, লোকেশন মতো চলে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারে।
জি, তাদের জন্য আছে নোভা ঘরের শোভা।
আর যারা ভালো মানের চুলা নিতে চান তারা কিন্তু নোভা ব্র্যান্ডের চুলাও আছে। ভাই এটা কত ওয়াটের?
এটা হচ্ছে 2200 ওয়াটের, 2200 ওয়াটের।
2200 ওয়াটের। গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন?
আচ্ছা,
5 বছরের রিপ্লেসমেন্ট চুলার গ্যারান্টি আছে, ঠিক আছে।
5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি, এই যে দেখতেছেন আগুন দেখা যাবে না, এটা একটা টিস্যু, এটাই টিস্যু, ম্যাজিক হবে এখান থেকে।
আচ্ছা, একটা টিস্যু, রাইট।
দেখেন, যেটা হচ্ছে কি আপনার, এই দেখেন দিয়ে দিলাম, আগুন ধরে যাবে।
আচ্ছা,
এই দেখেন ধোঁয়া উঠতেছে, দেখছেন?
ধোঁয়া উঠতেছে, আগুন দেখা যাবে না কিন্তু রান্না হবে।
এই দেখেন, আগুন দেখা যাবে না কিন্তু রান্না হবে। এটা হচ্ছে ম্যাজিক চুলা, বাংলাদেশে এই প্রথম ম্যাজিক চুলা চলে আসছে।
ওরে আচ্ছা আচ্ছা, দেখেন এই প্রথম চলে আসছে।
আগুন দেখা যাবে না কিন্তু রান্না হবে, রান্না কিন্তু ঠিকই হয়ে যাবে।
ওকে, রান্না কিন্তু ঠিকই হয়ে যাবে।
জি
রাইট, খুবই চমৎকার। ভাই এই পাশে একটা প্রেসার কুকার দেখতেছি।
জি, সব আছে আমাদের কাছে, আমরা সবকিছু আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কোনটার ভিতরে কি আছে সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে নিই। এই যে দেখেন ডিম,
আচ্ছা, ডিম কিন্তু আমরা মানে তেল ছাড়াই ভাজাভাজি করে ফেলছে।
তেল ছাড়াই ভাজাভাজি করে ফেলছি, কি কি আছে সবকিছু আমরা দেখাই দিব একটা একটা করে।
রাইট, আচ্ছা
আবারও দেখাই দিচ্ছি ম্যাজিক, আপনারা শেয়ার করতে থাকেন। এই দেখেন, এই যে টিস্যুটা দিলাম, সাথে সাথে আগুন ধরে যাবে দেখেন।
আচ্ছা, একেবারে আগুন ধরে যাবে।
জি, আজব চুলা।
আজব চুলা।
জি, যেটার ভিতরে আপনার হচ্ছে কি দেখা যাবে না আগুন, কিন্তু রান্না হবে।
আচ্ছা এই দেখেন হবে।
এই দেখেন, খুবই চমৎকার।
ওকে, যারা ভালো মানের একটা চুলা নিতে চান তারা কিন্তু নোভা ব্র্যান্ডের এই চুলাটা নিতে পারেন, 2200 ওয়াটের।
জি, 2200 ওয়াটের,
আচ্ছা, যেটা রান্না করলে সারা মাসে কিন্তু 300 থেকে 400 টাকা আসবে বই সর্বোচ্চ।
300 থেকে 400 টাকা বিল আসবে সর্বোচ্চ। জি,
রাইট, আচ্ছা ঠিক আছে।
এই যে এখান আমরা একটা একটা করে সব দেখা দিচ্ছি আপনাদেরকে। চুলাটা বন্ধ করে দিলাম, এর পাশাপাশি রাখছি একটা প্রেসার কুকার, এটা হচ্ছে ওয়ান টাচ।
Okay, pressure cooker one touch.
এই যে 5 বছরের একটা বাচ্চাও কিন্তু আপনি এটাতে রান্না করতে পারবে। দেখেন, এই যে খুলে গেল, দেখছেন?
আচ্ছা দেখ, ওরে ভাই
আবার কিন্তু এই যে দেখেন, ঘাটে ঘাটে বসাবেন, জাস্ট দুই আঙ্গুল দিয়ে লাগাইতে পারবেন।
একবারে ইজি।
জি, আপনি নেহারি তেহারি যেটাই করেন না কিন্তু মাত্র 15 মিনিটের ভিতরে খাবার তৈরি হয়ে যাবে।
কিয়াম ব্র্যান্ডের
কিয়াম ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার 5.5 লিটার ইন্ডাকশন ইনফ্রারেড সব ধরনের চুলা এটাও ইউজ করতে পারবেন। ফুড গ্রেড অ্যাসেস যেটাকে বলে, এবং এটা কিন্তু অনেক ওয়েটফুল একটা প্রোডাক্ট।
ফুড গ্রেড এসএস, অনেক, ওরে ভাই অনেক হেভি কিন্তু এটা।
এই দেখেন, ধরেন ছেড়ে দিয়ে কিন্তু অনেক হেভি। আপনারা সাধারণ যে প্রেসার কুকারগুলো আপনারা এতদিন ইউজ করছেন, সেফটি ছিল একটা, এটা সেফটি দেখেন 1 2 3 4, লক সহ 5টা সেফটি।
আচ্ছা রাইট
আবার দেখছেন,
ভাই, অনেক হেভি, অনেক মোটা।
দেখছেন কত মোটা, অনেক মোটা রাবার।
রাইট, আচ্ছা
একটা প্রেসার কুকার কিনবেন, আপনি কবে প্রেসার কুকার কিনবেন সেটাই ভুলে যাবেন, আজীবন ইউজ করবেন, যুগের পর যুগ।
এটা গ্যারান্টি আছে নি?
হ্যাঁ অবশ্যই আছে, আজীবন, আজীবনের গ্যারান্টি।
আচ্ছা, আজীবনের গ্যারান্টি।
এই যে দেখেন, একেবারে ঘাটে ঘাটে বসা দিবেন, জাস্ট লক হয়ে গেছে।
দেখেন যারা ভালো মানের প্রেসার কুকার নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারেন।
জি, তাদের জন্য নিয়ে আসছি অবশ্যই।
ওকে, আচ্ছা 7 পিস কুকিং সেটে ভাই কি কি আছে?
7 পিসে কি কি আছে আরেকবার দেখাই দিচ্ছি, তো আমরা দামটাও বলে দিব।
রাইট,
এই যে এখানে আসেন, এখান থেকে পাবেন হচ্ছে একটা মিল্ক প্যান, একটা মিল্ক প্যান যেটা হচ্ছে 20 সেন্টিমিটার।
একটা মিল্ক প্যান 20 সেন্টিমিটার, ঢাকনা,
পাবেন একটা ঢাকনা। জি, ঢাকনাগুলো কিন্তু জার্মান কোয়ালিটি, হাত থেকে পড়ে যাবে, ভাঙবে না, ফাটবে না, মচকাবে না, কিছুই হবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এখান থেকে পাবেন হচ্ছে একটা কড়াই 24 সেন্টিমিটার। এখান থেকে পাবেন একটা 26 সেন্টিমিটার সসপ্যান।
24 সেন্টিমিটার, সসপ্যান, একটা ফ্রাই প্যান, ইন টোটাল 7 piece.
জি, এখান থেকে পাবেন হচ্ছে একটা ফ্রাই প্যান। এই হচ্ছে ইন টোটালি সেট। G, ইন টোটালি 7 পিস।
আচ্ছা
এখান থেকে পাবেন দুটো কাঠের চামি, চারটা পাবেন মাজুনি, চারটা পাবেন মাজুনি।
চারটা মাজনি, ওকে, এই 6 পিস সম্পূর্ণ গিফট থাকবে।
এই 6 পিস সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা যারা নিতে চাচ্ছেন আমরা কিন্তু দামটা বলেই দিব,
জি, দামটা বলে দিব, আপনারা কমেন্টে অফ লিখে দেন, আপনারা শেয়ার করতে থাকেন, শেয়ার করতে থাকেন, আমরা দামটা অফ ইয়ে দেখেন।
আচ্ছা শেয়ার করতে থাকেন বেশি বেশি করে।
এই যে এখানে আসেন, এই যে সসপ্যান যদি কিনতে যান, এই ফ্রাই প্যান কিনতে যান, মিল্ক প্যান কিনতে যান, কড়াই কিনতে যান, আলাদা আলাদা যদি কিনতে যান, দাম কিন্তু অনেক বেশি চলে আসে।
আচ্ছা রাইট,
যেমন আপনি ফ্রাই প্যানটা বাজার থেকে কিনতে গেলে কিন্তু হবে 1600 টাকা দিয়ে, মিল্ক প্যান কিনতে গেলে 1400 টাকা, এই সসপ্যান কিনতে গেলে 4000 টাকা, কড়াই কিনতে গেলে 2200 টাকা।
1600 টাকা, 1400 টাকা, 4000 টাকা, 2200 টাকা, ভাই 9200 টাকা আসে,
কত আসে? ধামাকা থাকবে আজকে, যারা দোকানে এসে নেবেন মাত্র 3785 টাকা।
মাত্র 3785 টাকা।
এই ফুল কুকিং সেট দোকানে এসে নেবেন, 6 পিস গিফট থাকবে।
মানে যারা দোকানে এসে নিবে 6 পিস গিফট থাকবে,
জি, যারা ঘরে বসে হোম ডেলিভারি নেবেন এখানে অ্যাড করবেন আর 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
এটা দিয়ে আপনি একেবারে ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ঘরে বসে একবারে নিতে পারবে।
যারা দোকানে আসবেন তারা নিতে পারবেন 3785 টাকা।
আচ্ছা,
যারা ঘরে বসে নেবেন তারা 250 টাকা অ্যাড করবেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
3785 টাকা।
জি, টাকা ছাড়াই নিতে পারবেন।
আচ্ছা, টাকা ছাড়াই নিতে পারবেন। ওকে, যারা চুলা নিতে চায় ভাই,
যারা চুলা নিতে পারে এই পাশে আসেন, এই দেখেন নোভা, ঘরের শোভা।
নোভা ঘরের শোভা।
বক্সটা থাকবে যেটা হচ্ছে এনার্জি সেভিং, ঠিক আছে, 85-80% এনার্জি সেভিং এবং ডাবল কয়েল দেওয়া আছে, ইনভার্টার দেওয়া আছে 2200 ওয়াটের।
আচ্ছা, এনার্জি সেভিং। আচ্ছা, এই চুলা যদি কেউ নিতে চায় ভাই,
জি, এটা থাকবে ধামাকা। এটা রেগুলার প্রাইস ছিল 12,000 টাকা, আজকে ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 5200 টাকা।
আচ্ছা 5200 টাকা।
5200 টাকা। একটা চুলা থাকলে আপনারা কবে চুলা কিনছেন সেটাও ভুলে যাবেন, আপনারা গ্যাস সিলিন্ডার দরকার নেই, কোলে বসে রান্না করতে পারবেন, ঠিক আছে।
রাইট, গ্যাস, ওকে ঠিক আছে।
এই চুলাটা।
আচ্ছা, এই চুলাটা
তারপরে আসেন প্রেসার কুকার, এটা রেগুলার প্রাইস 6200 টাকা ছিল, আজকে থাকবে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা, 3800 টাকা।
6200, মাত্র 3800 টাকা। আচ্ছা, মানে 5.5 লিটার ক্যাপাসিটি।
জি জি, কেউ যদি এখন নেয় যে ভাই আমার এই প্রেসার কুকার লাগবে, এই যে দেখেন 7 পিসের বক্সটা কত সুন্দর, দেখছেন?
আচ্ছা,
এই যে একটা মানুষকে যখন টাকা দিবেন খেয়ে ফেলবে, ভুলে যাবে।
রাইট,
যখন এমন একটা বক্স দিবেন, এমন বক্সটা গিফট করবেন, ঠিক আছে, যখন ভিতরে এমন একটা 7 পিস থাকবে, দেখবে আর ভাববে কি দিল।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর লাগতেছে।
এত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, রাইট, একবারে গোলাপে গোলাপ।
জি, একেবারে রান্নাঘরকে ফুটায় তুলবে, দেখেন একেবারে গোলাপে গোলাপ, ভালোবাসার শেষ নাই। এরপরে আসেন এই যে দেখেন চুলাটা, ঠিক আছে, এই ফুল সেট যারা নেবেন, জি, চুলা নিতে এই যে 5200 ডিসকাউন্ট দিয়ে, তারপর হচ্ছে গিয়ে প্রেসার কুকার 3800, কত আসে 9000, এটা হচ্ছে কি আপনার 3785, কত আসে?
আচ্ছা ঠিক আছে, ফুল সেট 5200 ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, 9000। আচ্ছা ভাই 12785,
জি, যারা দোকানে এসে নেবেন 12500, জি, ডিসকাউন্ট দিয়ে টোটালি ইন টোটাল।
12500 ডিসকাউন্ট।
আর যারা ঘরে বসে নেবেন 12,500 টাকায় দাম, 600 টাকা ডেলিভারি চার্জ অ্যাড করবেন, অ্যাড করতে হবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, আর অ্যাড করতে হবে। আচ্ছা, তারপর ডেলিভারি চার্জ কাস্টমারে দিয়ে নিতে হবে।
জি, প্যাকেজটা যদি ডিসকাউন্টে নেন ফুল প্যাকেজটা 12,500, দোকানে এসে নেবেন, জি, দোকানে এসে নিলে।
আচ্ছা, তারপর এইবার একটা স্ক্রিনশট দেন। আচ্ছা, 600 টাকা অ্যাড করতে হবে।
ঘরে বসে নেবেন 600 টাকা অ্যাড করবেন। জি, একটা প্রোডাক্ট নেবেন 200 টাকা অ্যাড করবেন, 7 পিস নেবেন 250 টাকা অ্যাড করবেন, চুলা নেবেন 250 টাকা অ্যাড করবেন, প্রেসার কুকার নেবেন 200 টাকা অ্যাড করবেন ঘরে বসে।
ওকে, আচ্ছা, ঘরে বসে নিচ্ছে।
জি, এই হচ্ছে ইন টোটালি প্যাকেজ।
ওকে, যারা নিচ্ছেন এবং একটা স্ক্রিনশট দিন। যারা একসাথে তিনটা অর্ডার করবেন 12,500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনার।
জি, সম্পূর্ণ আপনার,
অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে না। এখানে আসেন, যারা দোকানে আসবেন Best bazar, তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই।
আচ্ছা, রাইট,
স্ক্রিনে আর একটা এক্সট্রা নাম্বার দেওয়া থাকবে। আর এখানে দেখছেন 136-37 Mudi market এর দ্বিতীয় তলায়, ঠিক আছে, এখানে চলে আসবেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
যারা ঘরে বসে নেবেন অবশ্যই স্ক্রিনশট দেন, নাম্বারে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারেন।